অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণেই হয় সন্ধিপুজো। এটি কেবল দুর্গাপুজোর এক বিশেষ আচার নয়, এটি হল দেবী চামুণ্ডার আরাধনা, যিনি মহিষাসুর মর্দিনী রূপে যেমন অশুভকে ধ্বংস করেছেন, তেমনি চণ্ডমুণ্ড বধ করে হয়েছেন চামুণ্ডা। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব সন্ধিপুজো কি এবং কেন দেবী দুর্গাকে একশো আটটি পদ্মই নিবেদন করা হয়। তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। মহা অষ্টমী ও mahanavmi র সন্ধিক্ষণে এই পুজো হয়, তাই একে বলা হয় সন্ধিপুজো। মহাঅষ্টমীর শেষ এক দণ্ড অর্থাৎ চব্বিশ মিনিট এবং mahanavmi র প্রথম দণ্ড অর্থাৎ প্রথম চব্বিশ মিনিট অর্থাৎ মোট দুই দণ্ড আটচল্লিশ মিনিট ধরে চলে সন্ধিপুজো। দুর্গাপুজোয় এই সময়টার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। সন্ধিপুজোয় দেওয়া হয় একশো আটটি পদ্ম এবং একশো আটটি মাটির প্রদীপ। নৈবেদ্যে দেওয়া হয় গোটা ফল, জবা ফুল, শাড়ি, সাদা চাল, গহনা এবং বেলপাতা। প্রতিটি পারিবারিক পুজোয় এবং বারোয়ারি পুজোয় যে যার নিজের মতো করে সাজিয়ে দেন নৈবেদ্যগুলোকে, কিন্তু একশো আটটি পদ্ম এবং একশো আটটি প্রদীপ জ্বালিয়ে দেওয়ার নিয়মটি কিন্তু চিরাচরিত, এর কোনো অন্যথা হয় না। সন্ধি পুজোয় দেবী দুর্গাকে পুজো করা হয় চামুণ্ডা রূপে। সন্ধি পুজোর সময় দেবী মহামায়া মৃন্ময়ী মূর্তি থেকে চিন্ময়ী রূপে আসেন ও ভক্তের পূজা গ্রহণ করেন। শরৎকালে মা দুর্গার সন্ধি পুজোর সময় একশো আট পদ্ম দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়ে থাকে। কিন্তু এত ফুল থাকতে পদ্মই কেন, আর কেনই বা একশো আটটি? মার্কণ্ডেয় পুরাণের কাহিনী অনুসারে দেবী চণ্ডিকা চণ্ড ও মুণ্ডকে বধ করার জন্য দেবী দুর্গার ভিন্ন রূপ চামুণ্ডাকে প্রেরণ করেন। দীর্ঘ সংগ্রাম অন্তে অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে দেবী কালিকা চামুণ্ডা রূপে সমরকুশল চণ্ড ও মুণ্ড নামের দুই কুখ্যাত অসুরকে বধ করে তাদের কাটা মুণ্ড নিয়ে গিয়ে দেবীকে উপহার দিলেন। চণ্ড ও মুণ্ড নামক অসুরদ্বয়ের কাটা মুণ্ড দেখে দেবী মহা খুশি হয়ে বলে উঠলেন, হে দেবী, চণ্ড ও মুণ্ডের কাটা মুণ্ড আমার কাছে নিয়ে আসার জন্য এখন থেকে সকলের কাছে তুমি চামুণ্ডা নামে খ্যাত হবে। এদিকে যুদ্ধ চলার সময় চণ্ড ও মুণ্ডের অস্ত্রশস্ত্রের আঘাতে দেবীর দেহ একশো আটটি ক্ষতের সৃষ্টি হয়ে গেছে। যন্ত্রণাদায়ক ক্ষতগুলিতে পচন ধরে যুদ্ধ বিধ্বস্ত দেবীকে ক্রমাগত কাতর করে তুলতে লাগল। কালিকার এহেন দুর্বিষহ কষ্ট দেখে দেবাদিদেব মহাদেব দেবীকে যন্ত্রণার হাত থেকে মুক্তি দিতে দেবীদহে স্নান করার পরামর্শ দিলেন। মহেশ্বরের পরামর্শ মেনে দেবীদহে স্নান করলেন দেবী। একশো আটটি ক্ষতের একশো সাতটি তৎক্ষণাৎ শরীর থেকে মিলিয়ে গেল। শস্ত্রাঘাতের বিষজ্বালা থেকে অব্যাহতি পেলেন দেবী।
আর দেবীদহে ফুটে উঠল একশো সাতটি পদ্ম। দেবাদিদেব অন্তরিক্ষে থেকে সবকিছু প্রত্যক্ষ করছিলেন। শরীরে থেকে যাওয়া ক্ষতটির যন্ত্রণা দেবীকে বিব্রত করতে থাকল। এসব দেখে শুনে কালিকার ব্যথায় ব্যথাতুর হয়ে পড়লেন মহেশ্বর। তার চোখ থেকে এক বিন্দু অশ্রু নির্গত হয়ে পড়ল দেবীদহের জলে। ফুটে উঠল আরও একটি পদ্ম। দেবীর ক্ষত গেল মুহূর্তে ভালো হয়ে, যন্ত্রণা মুক্ত হলেন তিনি। সৌন্দর্যে গন্ধে পদ্ম বাংলার পারিজাত। বাংলার সর্বশ্রেষ্ঠ এই ফুলটির জন্ম পাকে, আর বাংলা পুকুর, বিল, জলাশয়ে ভরা। গ্রীষ্মের অবসানে বর্ষা নামে, জলাশয়ে ভরে ওঠে জল। শীতে ঘুমিয়ে থাকা পদ্মের ঘুম ভাঙে, পদ্মের পাতায় ফুল ভরে ওঠে পুকুর, বিল, জলাশয়। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দেবীর দুর্গার চরণে বাংলার মানুষ তার প্রিয় ফুল পদ্ম নিবেদন করতে পারলে নিজেকে ধন্য মনে করে। সে না হয় হলো, কিন্তু দুটো পাঁচটা নয়, একেবারে একশো আটটা কেন? ভারতের দুই মহাকাব্য বাল্মীকি রচিত রামায়ণ ও বেদব্যাস রচিত মহাভারত। রামায়ণ অনুবাদ করেছেন কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস মহাভারত। মহাভারতের ভ্রাতৃবিদ্বেষ, যুদ্ধবিগ্রহ অপেক্ষা রামায়ণের আদর্শ পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল পুত্র, নির্লোভ, আপদে বিপদে পাশে থাকা ভাই, পতিব্রতা স্ত্রী, দুষ্ট দমনকারী রাজা ইত্যাদি বাঙালির কাছে বেশি জনপ্রিয়, অধিক পঠিত ও চর্চিত। বাল্মীকি রচিত মূল রামায়ণে রামচন্দ্রের দেবী দুর্গার অকাল বোধনের কোনো নামগন্ধ নেই। কৃত্তিবাস ওঝা তার রামায়ণ পাঁচালীতে রামচন্দ্রকে দিয়ে দেবী দুর্গার অকাল বোধন পুজো করিয়েছেন এবং সেখানে মার্কণ্ডেয় পুরাণের একশো আটটি পদ্মের জন্মকাহিনীর সদ্ব্যবহার করেছেন। রামায়ণের লঙ্কাকাণ্ডে রাবণ বধের উদ্দেশ্যে রামচন্দ্র দেবী দুর্গার কৃপা পাওয়ার জন্য অকাল বোধন দুর্গাপুজো করলেন, কিন্তু দেবী পুজোতে সন্তুষ্ট হলেন না। রামচন্দ্র লঙ্কা জয়ের ব্যাপারে হতাশ হয়ে মুষড়ে পড়লে কাতর হইয়া তবে কন বিভীষণ, এক কর্ম কর প্রভু নিস্তার কারণ। তুষিতে চণ্ডীর মন করহ বিধান, অষ্টোত্তর শত নীলোৎপল কর দান। কিন্তু এই নীলপদ্ম দেবের দুর্লভ পুষ্প, যথাতথা নাই। ঠিক হলো শ্রীরাম ভক্ত প্রভু হনুমান পদ্ম আনতে যাবেন। পাওয়া যাবে কোথায়? সন্ধান জানতেন বিভীষণ। বিভীষণ কন বীর হনুমান কাছে, অবনীতে দেবী দহে নীলপদ্ম আছে। হনুমান এক বছরের পদ একদিনে গিয়ে দেবীদহ থেকে গুনে গুনে একশো আটটি পদ্ম তুলে নিয়ে রামচন্দ্রকে দিলেন। কিন্তু পুজোর সময় দেখা গেল একশো সাতটি আছে। পুজো বিফল হয় দেখে কমললোচন রামচন্দ্র খুব ভাবনায় পড়ে গেলেন। ভাবিতে ভাবিতে রাম করিলেন মনে, নীল কমলাক্ষ মোরে বলে সর্বজনে, যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝিবে সকল। এক চক্ষু দিব আমি সংকল্প পূরণে, এত বলি তন হইতে লইলেন বান, উপরিতে যান চক্ষু করিতে প্রদান। এসব দেখে মহামায়া নিজে আবির্ভূতা হলেন। রামচন্দ্রকে রাবণ জয়ের নিমিত্ত আশীর্বাদ করলেন। সব তো হলো, কিন্তু একটি পদ্ম গেল কোথায়? আমরা আগেই জেনেছি শিব ঠাকুরের চোখের জলে একটি পদ্মের জন্ম।
ভোলা মহেশ্বরের চোখের জলে ফোটা ফুল দেবী নিজের পায়ে নেন কি করে? তাই তিনি প্রভু হনুমানের আনা একশো আটটি পদ্মের মধ্যে থেকে চোখের জলে ফোটা ফুলটি নিজের হাতে সরিয়ে রেখেছিলেন। সেই থেকেই দেবীকে একশো আটটি পদ্ম অর্পণ করা হয়। সন্ধি পুজোর একশো আট পদ্ম তাই কেবল ফুল নয়, এটি ভক্তির শুদ্ধ অর্ঘ্য, দেবীর প্রতি আমাদের আত্মার সম্পূর্ণ উৎসর্গ। এক একটি পদ্ম যেন এক একটি ক্ষত, এক একটি অশ্রু, এক একটি প্রার্থনা, যা মিলেমিশে তৈরি করে ভক্তির পূর্ণতা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যখন ঢাক বাজে, ধূপ জ্বলে আর দেবীর চরণে সাজানো হয় একশো আটটি পদ্ম, তখন মনে হয় যেন সৃষ্টির সমস্ত অন্ধকার সরে গিয়ে জন্ম নেয় আলো, যেখানে শুভ শক্তির জয় আর অশুভ শক্তির বিনাশ নিশ্চিত হয়। সন্ধিপুজো তাই হলো মহাশক্তির মহামুহূর্ত, যেখানে ভক্তি, শক্তি আর আলোর মিলনে দেবী হন সর্বজয়িনী। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।